আইছে।
কেন আসছো? কেন আসছো? কি বলে? কয়জন তোমরা?
দুইজন।
দুইজন। কেন আসছো তোমরা? কেউ পাঠাইছে? ইচ্ছে করে আসছো? তোমার হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। তো মুসলমানরা কেন আসছো তার পিছনে? কি উদ্দেশ্য তোমাদের?
কোনো উদ্দেশ্য নেই।
তাইলে কেন আসছো? ভয় দেখাও কেন? ক্ষতি করছো কিছু? কি ক্ষতি করছো? কিছু ক্ষতি করে নাই, তাহলে ভয় দেখাও কেন? হ্যাঁ,
এমনি।
এমনিতে ভয় দেখায়। হ্যাঁ, এখন কি ভালো হয়ে চলে যাবে না তোমার শাস্তি দেওয়া হবে? কি বলে? চলে যাবে না, যাইতো না? হ্যাঁ, বিসমিল্লাহ। আল্লাহ আপনার বিধান যে যে শাস্তি দরকার সে শাস্তি তারা যাইতে চান, আল্লাহ মৃত্যুদণ্ড দিয়েছে। আল কাহা আল কাহা আল কাহা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা তাখুযুহু ওয়া লা হিফযুহু আল্লাহ ইন্না মাতাল মুমিনা তুফালা মা তাওয়াজানা ওয়াল মা'রুফ। বিসমিল্লাহ। দাও তো কি শাস্তি দিতেছে?
বন্দি।
আগুনের জেলে না সাধারণ জেলে?
আগুনে।
আগুনের জেলে। বিসমিল্লাহ। পৃথিবীর একমাত্র নিয়ে যাও। বিসমিল্লাহ। আগুনের জেলে বন্দি হয়ে গেছে। হ্যাঁ, দেখো তার কেউ আছে কিনা। দেখো তো তোমার মাথায় কয়টা বান্ধব আছে, ভালো করে দেখো মাথায় বান্ধব আছে কিনা। আছে সাদা সুতার বান্ধব।
শাশুড়ির কাছে কোনো কিছু আছে না।
বুকে বান্ধব আছে, গলাতে, বুকে, পেটে, বাচ্চা যেখানে হয় বাচ্চা যারা হয়তো দেখো তো বান্ধব নাই না।
না।
দেখো তো কয়টা কুফুরি করা আছে। আল্লাহ স্পষ্ট ভাবে সাফ না করেছে। দেখো তো কয়টা তাবিজ আছে।
নাই।
হ্যাঁ, দেখতেছো না, বুঝতেছো না?
নাই।
দেখো এখানে আমাদের সাদা কোন তাবিজ নেই, সব ক্লিয়ার। হ্যাঁ, সব ক্লিয়ার দেখতেছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ সব ক্লিয়ার, এখন আর কোনো সমস্যা নাই। সবার বাড়ি ক্লিয়ার। ভালো করে খুঁজে দেখো তো বাথরুম টাথরুম সব কিছু। আর কেউ আছে কোথাও? আলহামদুলিল্লাহ সব ক্লিয়ার। হ্যাঁ, তোমার শরীরটা দেখো তো লক করা কিনা, জামা পরানো শরীরে লোকের বিসমিল্লাহ। তার শরীর চিরকাল লক করে দেওয়া হোক, একদম লকের একটা জামা পরাই দেওয়া হোক। আল্লাহ আপনার কোরআন শক্তি যাতে কখনো কোনো জিনের স্পর্শ করতে না পারে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। দাও, লকের জামা পরাই দিছে না? ভালো করে কখনো যেন কোনো জিন্নাত জীবনে এক মুহূর্তের জন্য তাকে স্পর্শ করতে না পারে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। দেখো, পুরো শরীর লক হয়ে গেছে, হ্যাঁ? আর কোনো সমস্যা আছে?